উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের ক্ষেত্রে যে একটা বিপ্লবী অগ্রণী ভূমিকা পালন করছিল বাংলাদেশের যে ছাত্র সমাজ, তারই ধারাবাহিকতায় পরবর্তীতে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে। যুদ্ধেও কিন্তু অসংখ্য ছাত্ররাও জয়েন করছে, যেটা হয়তো আমাদের ইতিহাসে জানা নাই। এবং যুদ্ধে মুক্তিযোদ্ধাদের মধ্যে অনেক ছাত্র ছিল। আজকে বাংলাদেশে যে পরিমাণ জুলুম, নির্যাতন, অত্যাচার হয়েছে সাধারণ জনগণ থেকে ধরে বিভিন্ন রাজনীতিবিদদের মধ্যে, তাদের এই অত্যাচার, জুলুম, নির্যাতনের থেকেও বড় বিষয় হয়েছে যে আমরা যে বাংলাদেশে অবস্থান করতেছি, আমাদের বাংলাদেশে যে ভৌগোলিক অবস্থান আছে ওইটা একটা স্বাধীন সার্বভৌমত্বের মধ্যে একটা মানচিত্রের মধ্যে একটা প্রভাব পড়ে যেতে চাইছিল, যেটা হয়তো আপনারা কিছুটা আঁচ করতে পারছেন যে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন সহ ট্রানজিট সহ যে বিভিন্ন বিষয়গুলো আছে, সর্বমিলে সব কিছুর উপরে ছাত্ররা এবং সারা বাংলাদেশের উপরে যে একটা জুলুম, নির্যাতন, যে একটা অত্যাচার শুরু হয়েছিল, আপাম জনতা, ছাত্র সমাজ, শিক্ষিত সমাজ এবং বাংলাদেশের এই ছাত্ররা কি করছে, এর বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করছে এবং বাংলাদেশকে ওই রকম সার্বভৌমত্বকে টিকায় রাখছে, আলহামদুলিল্লাহ। তো তার ধারাবাহিকতায় কিন্তু আমরা জানা অজানা সর্বমোট প্রায় দুইশো থেকে আড়াইশো ছাত্র বা এক হাজারের মতো শুনছি, কিন্তু তার গণনার বাইরেও অসংখ্য অসংখ্য ছাত্র কি হয়েছে, মারা গেছে এবং অসংখ্য প্রায় বিশ হাজার ছাত্রের মতো আপনার অ্যারেস্ট হয়েছিল, পনেরো হাজারের মতো প্রায় বিভিন্ন হসপিটালে ভর্তি আছে, গুলি খাইছে, পায়ে আঘাত খাইছে, অনেকে কূপ খাইছে, অনেকে মাথায় আঘাত পাইছে।
সরকারি হিসাবে চারশো চারশোর বেশি, এক থেকে দুই হাজার।
তো অনেক ছাত্ররা আছে যারা আর্থিকভাবে একটু অসচ্ছল, অনেক ছাত্ররা তো দেখা গেছে পঙ্গুত্ব বরণ করছে। সব মিলে আমরা তাদের জন্য কিছুই করতে পারতেছি না, কিন্তু আমাদের যে দেশপ্রেম, যে আমাদের যে তাদের প্রতি ভালোবাসা, এটার কোনো কমতি নাই। আমরাও তো দেশের স্বাধীনতার জন্য আমরাও চেষ্টা করতেছি, দেশকে উন্নত করার জন্য আমরাও কিন্তু ভূমিকা পালন করতেছি। তো এই জন্য আমাদের ছাত্র ভাইদেরকে আমরা দোয়া করব, যদি আপনাদের এলাকার আশেপাশে কোনো জানা মতে যা তাকে যে এই ছাত্র ভাই আন্দোলন করতে গিয়ে তাই অসুস্থ হয়েছে, আপনাদের আপনারা আপনাদের স্বার্থ সামর্থ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবেন এবং সহযোগিতা করতে গিয়ে যদি কোনো বাইরের কোনো সহযোগিতা লাগে আমাদেরকে বলবেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
যে পর্তুতে আমাদের নবিউল ভাই আছে বা অন্যান্য ভাইয়েরা আছে, তারা একটা উদ্যোগ গ্রহণ করছিল, উদ্যোগের মাধ্যমে আমরা কিছু টাকা ওনাকে দিছি, উনি বাংলাদেশে এটা পাঠাইছে এবং বিভিন্ন হসপিটালে এবং বিভিন্ন অসহায় ছাত্রদের মধ্যে এটা বন্টন করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তো তারই ধারাবাহিকতায় আমরা সহযোগিতা করব, আর্থিক সহযোগিতা, পাশাপাশি আমরা তাদের জন্য দোয়া করব এবং আরেকটা দোয়া করব, বর্তমানে যে সরকারকে উৎখাত করা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এখন যে অবস্থা, বাংলাদেশের অবস্থা ভালো না, কিন্তু খুবই খারাপ অবস্থা।
আলহামদুলিল্লাহ।
কারণ আপনারা আমরা একটা পর্যায়ে গিয়ে মনে শান্তি ফিল করতেছি, কিন্তু যারা সুযোগ সন্ধানী তারা তো আর বসে থাকে না, তারা তাদের কার্যক্রমগুলা কন্টিনিউ চালা যেতেছে।
না।
তা আমরা ওটার জন্য আমাদের এলাকা বা যা যাদের এলাকার পাশাপাশি আছি আমরা যোগাযোগ রাখবো, তাদের জন্য দোয়া করবো আল্লাহ যাতে সর্ব সম্মতিক্রমে আমাদের দেশটাকে শান্তিতে শান্তিতে পরিণত করে এবং পরবর্তীতে যে আসুক, আমি আওয়ামী লীগও চিনি না, আমি বিএনপিও চিনি না, আমি জামাতও চিনি না, আমি চাই একজন শান্তি সুন্দর সুশৃঙ্খল একটা সরকার গঠন হোক, যাতে আমার অধিকারগুলো আমি পাইতে পারি, আমার ফ্যামিলির অধিকার যাতে আমি পাইতে পারি, আমি এয়ারপোর্টে গেলে যাতে কোনো হেস্তনার শিকার না হয়, আমার ফ্যামিলি যাতে কোনো অসুবিধায় পতিত না হয়, সর্বোপরি আমার দেশটা যাতে শান্তি থাকে, আমরা এই দোয়া করবো ইনশাল্লাহ। আর আমরা যারা পর্তুতে আসি বা পর্তুগালে আসি বা পোভোয়া দে ভার্জিমে আসি, আমরা কোনো সময় কোনো ভাইকে আওয়ামী লীগ বিএনপি এরকম চোখে দেখবো না। আমরা দেখবো আপনি আমার দেশি ভাই, বাংলাদেশি ভাই, আমি আপনার বাংলাদেশি ভাই। কোনো বিপদে পড়লে যে এই ভাই আগে আওয়ামী লীগ করতো, কোনো কারণে না আইসে দেয়ের একটা যাতা দেয়, আল্লাহ মাফ করুক, আমাদের মনে যাতে এই ধরনের কোনো চিন্তা না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহযোগিতা করুক। আমাদের দেশে যারা পর্তুগালে আছেন অনেকে জব নাই, তাদেরকে আল্লাহ জবের ব্যবস্থা করে দিক। এবং কোনো অসুবিধা থাকলে আমাদের কমিউনিটি আছে পর্তুতে, আমরা একটা কমিউনিটি আছে, আমরা চাইতেছি যে পোভোয়া দেওয়ার জন্য আমরা একটা বাঙালি কমিউনিটি করবো ইনশাআল্লাহ। আপনারা যদি সহযোগিতা করেন, সবাই একসাথে পাশে থাকেন, আমরা পোভোয়া দেওয়ার জন্য একটা কমিউনিটি করবো ইনশাআল্লাহ।
করা উচিত।
তো এই বলে আমি আমার কথাগুলো শেষ করলাম। দোয়া করবেন ইনশাআল্লাহ। জি জি আর আমাদের জয়নুদ্দিন ভাইয়ের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, এই মুহূর্তে আর কেউ কিছু বলবেন?
ভাই বসেন।
ভাই তো বিস্তারিত দোয়া করে দেন। আচ্ছা, আমরা একটু দোয়া দিই ইনশাআল্লাহ।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم.
রাকিব ভাই,
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.
ওই মিতাস
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا.
وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين، আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, আমাদের মা বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ তুমি আমাদের মনের মাকাসিদ রে পুরা করিয়া দেও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার মায়ার বান্দা হলিয়া তোমার দরবারে ভিক্ষার হাত পাতাইছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের হাত খান খালি হাতে ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন ইয়া মাবুদ, তুমি আলিমুল গায়ব, তুমি যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তুমি জানো আমরা কোন উদ্দেশ্য তোমার দরবারে হাত পাতাইছি মাবুদ। আল্লাহ আমাদের মনের মাকাসিদ রে তুমি পুরা করিয়া দেও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, দয়াল আল্লাহ তুমি আমাদের বাংলাদেশের প্রতি রহম আর করম করো। আল্লাহ বাংলাদেশের প্রতি তুমি রহম আর করম করো আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাবুদ, তুমি আমাদের মাতৃভূমিরে তুমি শান্তি করিয়া দেও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ দীর্ঘ ষোলো বছর পর আল্লাহ জালিমের জুলুম থেকে আল্লাহ বাংলাদেশটা মুক্তি হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ তুমি বাংলাদেশের প্রতি রহম আর করম করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাবুদ, তোমার যত বান্দা আল্লাহ এই জুলুমে শহীদ হয়েছে আল্লাহ তুমি তাদেরকে শহীদের দরজা খুলিয়া দেও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমাদের যত স্টুডেন্ট ভাই এখন মারা গেছেন আল্লাহ তাদেরকে তুমি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ দীর্ঘ ষোলো বছরে যত তোমার বান্দা হলে এই জালিম সরকারের হাতে শহীদ হয়েছে আল্লাহ তুমি তামাম শহীদ হলরে আল্লাহ তুমি মাফ করে দেও। ইয়া আল্লাহ তুমি তাদের কবরে জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাবুদ, তোমার যত বান্দা শহীদ হয়েছেন তাদের ফ্যামিলিরে তুমি ধৈর্য ধরার তৌফিকটা দান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার।
রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আমাদেরকে তুমি এমন এক অভিভাবক দেও আল্লাহ, যে অভিভাবকের কাছে আল্লাহ প্রতিটা মানুষ, প্রতিটা শ্রমিক, প্রতিটা প্রবাসী আল্লাহ মনের দুঃখ কইয়া বলতে পারে মাবুদ।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, তুমি বাংলাদেশে ইসলাম কায়েম করার তৌফিক আতা দান ফরমাও।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, তুমি মাজলুমের তুমি সাহায্য করো মাবুদ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আমাদের পেরেশানি দূর করিয়া দেও আল্লাহ। কার মনে কোন আশা আছে আল্লাহ তুমি পুরা করিয়া দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, খাস করে জমিউদ্দিন ভাইরে তুমি মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, তোমার বান্দা দীর্ঘদিন থেকে হসপিটাল মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে মাবুদ, তোমার বান্দারে তুমি সাহায্য করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, তোমার বান্দার হাতে তোমার কুদরতি হাত দিয়া তুমি আল্লাহ তোমার বান্দারে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, বেমারটা শিফা করিয়া দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, তোমার বান্দারে আমাদের মাঝে সুস্থভাবে সহিভাবে আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের ওনার ছোট বাচ্চার খাতিরে আল্লাহ তুমি আমাদের মাঝে ফিরাইয়া দেও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
সবাই একটু বসেন। হ্যাঁ হ্যাঁ, একটু ডাক দেন, যাইতেছে কত।
একটা মিনিট ভাই,
সিক্সটি সেকেন্ড।
আসেন।
না,
টাকা পয়সা সব এখানে থাকি যাবে, সব থাকি যাবে। ওইদিকে দিয়ে দেন, ওই সাইড থেকে দিয়ে দেন। ইয়া রাকিবের কাছে ওই পেছন থেকে দিয়ে দেন। আচ্ছা, তো ফাদারের কাছে দিয়ে দেন।
পাইছেন আপনি? পাইছেন?
না।
ধন্যবাদ দীপু ভাই, সারোয়ার ভাই, আপনাদেরকে ভালো একটা আয়োজন করছেন, খুবই ভালো লাগছে। না বাইরে লোক দরকার দরকার ছিল। আমার লোক আছে একটা। আসসালামু আলাইকুম। ভাই, না ভুলে গেছি, তুমি তো মানে কিন্তু ভুলে গেছি। ভাই।